প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম আমি হতে পারিনি কারো। কপাল মন্দ, হারিয়েছি জীবনের ছন্দ, আজ তাই আমার জন্য সব দ্বার বন্ধ। এখনো আমি হতে পারিনি কারো। ধরি যে ফুল আমায় বোঝে সে ভুল, লইতে পারি না ঘ্রাণ, হয়ে যাই ম্লান। আমি সই কাঁটার আঘাতগুলো, আমি হতে পারিনি কারো। যেই ঢাল ধরি ভেঙে পড়ে সেই ডাল, সাগরের মতো হৃদয়টা আজ হয়ে গেছে ছোট্ট একটি খাল। কখনো এসে কইল না মোরে, আমি ভালোবাসি তোরে। জীবন সাথী হব মোর হাতটি ধরো, এখনো আমি হতে পারিনি কারো। লয়ে অনেক আশা বেঁধেছিলাম বাসা, শুকনো এক ডালে কাল বৈশাখী ঝড়ে। বাসা গেল ভেঙে, সাথী গেল ছেড়ে, সেও না আমার হলো, আমি হতে পারলাম না কারো। করিয়া হেলা আজ জীবনের পড়ন্ত বেলা, হারাইছি যারে আজ মন খোঁজে তারে। সে আজ অন্যের ঘরে দিব্যি সংসার করে, ভুলে গেছে মোরে জীবনের তরে। আমার জন্য একটুও ভালোবাসা নেই তার অন্তরে। তাই তো আমি আজও এখনো হতে পারিনি কারো, হতে পারিনি কারো।